নমস্কার বন্ধুরা, আজকে আপনাকে যে জায়গাগুলি বা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের যে লীলাক্ষেত্রগুলো দেখাবো তার মধ্যে অন্যতম হচ্ছে লাহাবাবুদের বিষ্ণু মন্দির, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পাঠশালা, লাহাবাবুদের দুর্গা মন্দির এবং প্রসন্নময়ী দেবীর প্রতিষ্ঠিত রাসমঞ্চ এবং পার্বতীনাথের শিবের মন্দির। লাহাবাবুর মূর্তিটা যেটা দেখলেন আপনারা, এই লাহাবাবুই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের বাবাকে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে কামারপুকুরে থাকতে জায়গা দিয়েছিলেন। ছাপ্পান্নটি খুঁটি এবং টিনের চাল দিয়ে যে আটশালাটি দেখছেন, কোনো এক সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ওই পাঠশালাতেই পড়তেন পাঁচ বছর বয়সে। মাস্টারমশাই যোগ দিলে ঠাকুর যোগ করতেন, বিয়োগ দিলে ঠাকুর লুকিয়ে পড়তেন বিষ্ণু মন্দিরে। তারই পাশে আছে লাহাবাবুদের দুর্গা মন্দির, যে দুর্গা মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ মা দুর্গা চোখ এঁকেছিলেন, এবং আছে লাহাবাবুর মেয়ে প্রসন্নময়ী দেবীর শিবের মন্দির। নমস্কার বন্ধুরা, আজকে আপনাকে।